Hello viewers, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে খুবই হৃদয় বিদারক এবং কষ্টের একটা কথা বলবো। সো দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু কবুতরের একটি ছোট্ট বাচ্চা। এই ছোট্ট বাচ্চাটি কিন্তু আমার সানসেটের উপরে, মানে পাশের বিল্ডিংয়ে জানালার সানসেটের উপরে তার মা আর দুইটা বাচ্চা থাকতো। তো দুইটা বাচ্চার ভিতরে ছোট বাচ্চাটিকে কাক খেয়ে ফেলে, এটা আবার আমার বউ দেখে ফেলে। তো পাশে যে বড় বাচ্চাটি ছিল সেই বাচ্চাটিকে আমরা রেস্কিউ করি। অবশ্যই এই রেস্কিউ করার প্ল্যানটা কিন্তু আমার বউ অনুর ওর ছিল। তো অনেক কষ্ট করে আমরা বাচ্চাটিকে রেস্কিউ করলাম। সো দেখতেই পাচ্ছেন প্রচুর লম্বা, মানে আমার বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে যাওয়ার দূরত্ব মিনিমাম 15 ফুটের মতো হবে। তারপর অনেক কষ্ট করে সেই বাচ্চাটিকে রেস্কিউ করার পর বাচ্চাটিকে নিয়ে আসি। তারপরে দেখেন বাচ্চাটি কি অবস্থা, একটা কাক বাচ্চাটির এই অবস্থা করেছে, মানে আরেকটিকে তো মেরেই ফেলেছে আরেকটা বাচ্চাকে, আর এর এই অবস্থা দেখেন কত ভয়ানক অবস্থা, ঠিক আছে দেখেন। তারপর কি করব, আমি আগে কখনো কবুতর বা পায়রা পুষিনি, তো আমি জানি না কি করতে হয়। তাই আমি ফার্মেসিতে বা কবুতরের যারা বিক্রি করে তাদের কাছে গিয়েছিলাম যে কি করব। তারা আমাকে বললো যে নেবানল পাউডার, মানে মানুষের জন্য যে নেবানল পাউডারটা দেয় ওইটা দিয়ে দেওয়ার কথা বললো, আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো ফাইনালি আমি হচ্ছে ওইটা কিনে আনছি এখন, আর ওইটা হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে। আগে ওর হচ্ছে ব্লাডটা আমি একটু পরিষ্কার করে নিয়েছি। হলুদ দিতে চেয়েছিলাম কিন্তু হলুদটা হচ্ছে দিব না, ঠিক আছে, এটা টেম্পোরারি। আমি চাচ্ছি ও পার্মানেন্টভাবে খুবই দ্রুত সুস্থ হয়ে যাক এবং আবার মুক্ত আকাশে যাতে উঠতে পারে সেই ব্যবস্থাই আমি করছি। যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই ওর জন্য প্রে করবেন, ও যেন বেঁচে থাকে এবং সুস্থ থাকে। আমি ওকে নিয়ে অনেক টেনশনে আছি, ওর কি হবে না হবে আমি জানি না। আর অবলা প্রাণী, ও কিছু বলতেও পারে না, ওর ব্যথা লাগলে বা কষ্ট লাগলে কিচ্ছু বলতে পারে না, শুধু মুখের দিকে তাকিয়ে ডাকে। আর ওইটাই আমার কাছে সব থেকে কষ্টের। অনু মানে আমার বউ যখন ব্যালকনির দরজা খুলে অপর পাশে সানসেটের উপরে তাকায়, ও তো অবাক, এমন জোরে আমাকে ডাক দেয়, আমি তো ভয়তে চলে আসি। এসে দেখি যে একটা বাচ্চাকে অলরেডি কাক মেরে ফেলেছে, আর একটাকে এই অবস্থা করে রেখেছে, মানে পেছনটা একদম ছিলে ফেলছে, ঠিক আছে। ও বাঁচার জন্য ছটফট করছিল, তাই আমি ভাবলাম যে ওকে রেস্কিউ করা দরকার। আর আমার বউও বললো যে হ্যাঁ ওকে রেস্কিউ করো। আর ভালো কথা, পাশে কিন্তু ওর মাও ছিল না। তখন আমরা কাকটাকে তাড়িয়ে ওয়েট করি ওর মা আসার জন্য, দেখি ওর মা ওকে আদর যত্ন বা একটু সাপোর্ট করে কিনা, কিন্তু ওর মা আসার পরেও ওর কাছে যায় না। তখন আমরা ফাইনালি ডিসিশন নিয়েই নিলাম যে আমরা ওকে রেস্কিউ করব, আমরা ওকে হচ্ছে লালন পালন করে ওকে মুক্ত আকাশে উড়িয়ে দিব। এখন সেটারই চেষ্টা চলছে। আর সব থেকে একটা কথা কি, এই কবুতরের বাচ্চাটিকে বা কবুতরের বাচ্চাটার জন্য এত কষ্ট হচ্ছে আমার। তো কিছুদিন আগে মাইলস্টোন স্কুলে এত বড় একটা বিমান দুর্ঘটনা হয়ে গেল, কিন্তু ওখানে আমি যে রেস্কিউ করতে পারলাম না, সময় মতো যাইতে পারলাম না ওই বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য। হয়তো আমি গেলেও সেই বাচ্চাগুলোকে বাঁচাইতে পারতাম না ওই আগুনের লেলিহান শিখা থেকে। খুব কষ্ট হচ্ছিল। এইটা মানে একে যখন আমি সেভ করি বা একে যখন আমি ব্লাড পরিষ্কার করি, তখন আমার ওই বাচ্চাগুলোর ব্লাডের কথা মনে পড়ছিল। নিজের চোখের সামনে দেখেছি যে আগুন কিভাবে ধাউ ধাউ করে একটা স্কুলের বাচ্চাগুলোকে শেষ করছে। মানে এতটা কষ্ট পেয়েছি ওই দিন, মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, ও কথা বলে তো আর লাভ নেই, কষ্ট বাড়বে ছাড়া কখনোই কমবে না। সো আপনারা এই কবুতরের বাচ্চাটার জন্য দোয়া করবেন যাতে ও সেফ থাকে, সুন্দর থাকে এবং মুক্তভাবে এই মুক্ত আকাশে উঠতে পারে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ওর জন্য প্রে করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।